একবার কস মা আছে, একবার কস মা নাই, কার কাছ থেকে বাচ্চাটা চুরি করে নিয়ে এসো? সত্যি কথা কও, আমার কিন্তু মাথা মুতা গরম হইতাছে, কই দিলাম। সত্যি কথা কও, বাচ্চা কোন জায়গা থেকে আনছস?
চুরি করি নাই তো, আমি চুরি করি নাই, আল্লাহর কসম আমি চুরি করি নাই তো।
চুরি করস নাই না? তোরে দরকার ছিল পুলিশের হাতে তুলে দেওয়া, তুই চল আমার লগে, পুলিশের হাতে তোরে তুলে দিম, চল।
ম্যাডাম খারাপ, আপনি আমার ভুল বুঝতেছেন। আমি তো আমি চোর ঠিকই, কিন্তু এই বাচ্চাটা আমি চুরি করি নাই। আমি একজন সুইপার ম্যাডাম, ময়লা টুকাইতাম। একদিন ময়লা টুকাইতে টুকাইতে না রাত হয়ে গেছে। আমি যখন ময়লা টুকাইয়া ওই যে ময়লার ঘরের মধ্যে আমি ময়লা ফেলতে যাবো, হঠাৎ করে একটা বাচ্চা ওয়া ওয়া করে শব্দ করতেছে। আমি দেখি কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, চারিদিকে তাকায় দেখি কেউ নাই। তখন আমি কি করব? তখন ওই যে বাচ্চাটারে নিয়ে আমি বাসায় চলে গেছি। ম্যাডাম, ওই যে আনন্দের পর থেকে বাচ্চাটা যে অসুস্থ হইল, বাচ্চাটা আর সুস্থ করতে পারি না। আমি তো গরিব মানুষ, আমি বাইরে কামও করতে পারি না। এই যে দেখতেছেন না, আমার একটা পা ল্যাংড়া, এইটা দিয়ে আমি কাম করতাম, কিন্তু ওরে আমি বাসার মধ্যে রেখা কই যাবো? বাচ্চাটা যখন কান্না করে আমার কলজার মধ্যে না কেমন কেমন করে, কেমন কেমন করে ম্যাডাম। আমি ওরে রেখে কোথাও যাইতে পারি না। তারপর ফাঁক বুঝা যখন একটু ঘুমায় তখন আমি এই চুরি ছিনতাই এগুলো করি, কইরা এই বাচ্চাটার জন্য একটু ওষুধ কিনে ওর মুখে একটু খাওয়ান তুলে দেয়। বিশ্বাস করেন ম্যাডাম, আমি এটা ছাড়া আর কোনো অন্যায় করি না। আমি কি করব কর?
কান্নাকাটি বন্ধ কর। এই বাচ্চাটারে তুই কই টুকায় পাইছস?
ম্যাডাম, ওই যে আপনার নগর যে ময়লার ভাঙান আছে, ওখান থেকে।
এই ঘটনা কতদিন আগে?
কত বছর হইব? ধরেন আট বছর এক দুই মাস হইব।
মারে মা, তোর এই অবস্থা কেন মা? আল্লাহ রে, কতদিন পর দেখলাম রে।
ম্যাডাম, আপনি কাঁদতেছেন কেন?
আমি কাঁদতেছি কেন জানতে চান? কারণ এই সন্তান তোর কারো না, এই সন্তান আমার, এই মেয়ের মা আমি।
আপনার বাচ্চা মানে কি কইতেছেন আপনি? আপনি আমার একটু খুলে কোন তো।